কাকে বলে? আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সুদীর্ঘ 23 বছর যাবৎ সময়ের গতিতে যা অবতীর্ণ হয়েছে তাকে বলে কোরআন। সূরা, সূরা শব্দটি যদি সিন ওয়াও রা থেকে নির্গত হয়, সুরুন, তাহলে হলো টুকরা, অংশ। তো একটি সূরা কোরআন মাজিদের জন্য অংশ, টুকরা। যে কোনো সূরা কোরআন মাজিদের জন্য অংশ, টুকরা, ঠিক আছে। আর যদি সূরা শব্দটি সুরুন, সিন হামজা রা থেকে নির্গত হয়, তাহলে অর্থ হলো অবশিষ্ট, উচ্ছিষ্ট, বেশি, খাওয়ার পরে যা বাকি থেকে যায়। তো একটি সূরা কোরআন মাজিদের জন্য অবশিষ্ট, যে কোনো সূরাকে পুরো কোরআন মাজিদের জন্য অবশিষ্ট হিসেবে ধরে নেওয়া যায়, তখন শব্দটি সুরুন থেকে নির্গত হওয়া ঠিক আছে। সূরা কাকে বলে? অন্তত যাতে তিনটি আয়াত থাকবে তাকে সূরা বলে। অন্তত কোরআন মাজিদে একটি সূরা আছে যাতে তিনটি আয়াত আছে, বলতে পারেন? সূরা কাউসার। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আপনাকে আমি কাউসার দিয়েছি, অনেক কিছু দিয়েছি, আপনাকে নবী করেছি, হাউজে কাউসার দিয়েছি, আপনাকে অনেক কিছু দিয়েছি, আপনাকে কাউসার দিয়েছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি একটা কাজ করেন, আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করুন, কোরবানি করুন। এই দুটা করেন, তাহলে আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করতে পারবেন। আমি আপনাকে অনেক কিছু দিয়েছি। এই জায়গাটাতে আমার একটা কথা মনে পড়ে, পরের বাক্যটা অনুবাদ করে নি। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার শত্রুরাই নির্বংশ। যারা আপনাকে নির্বংশ বলে কিছু বলে গালি দিতে চায়, তারাই হচ্ছে নির্বংশ, ক্ষতিগ্রস্ত তারাই, আপনি নন। আমি আপনাকে অনেক কিছু দিয়েছি, আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য দুইটা কাজ করেন, সালাত আদায় করে আর কুরবানি করেন। কুরবানি কিন্তু অনেক নেকির কাজ, এই জন্য ভাগ টাগ এগুলো করেন না জানি। টাকা বেশি আছে, একটা উট কিনে দিবেন, রাজস্থান থেকে নিয়ে আসবেন, আবুল কালাম সাহেব সহযোগিতা করবেন, উনি এতে দেওবন্দে পড়াশোনা করেছেন। টাকা কম আছে, একটা গরু বড় ষাঁড় দেখে কুরবানি করবেন। তার চেয়ে কম আছে, একটা খাসি বেশ মোটা তাজা দাঁতওয়ালা কুরবানি করবেন। তার চেয়ে টাকা কম আছে, একটা ছাগি যে বাচ্চা দেয় তাকে করবেন। তার চেয়ে টাকা কম আছে, একটা ভেড়া করবেন। আর টাকা অনেক আছে, 10টা 12টা 15টা 20টা সারা এলাকার লোক খাবে। কুরবানি হলো অনেক নেকির কাজ। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নাই। আকিকা হলো জরুরি কাজ, ওর বাপকে জন্মের 7 দিনের দিন দেওয়াই লাগবে, যদি না দেয় তাহলে গুনাহগার হবে। আর কুরবানি না করলে গুনাহগার হবে না। রমজান মাসে তারাবি পড়লে নেকি হবে, না পড়লে হবে না। কুরবানি করলে নেকি হবে, না করলে নেকি হবে না। আল্লাহ আমাদের নবীকে বলছেন আপনি সালাত আদায় করুন, আপনি কোরবানি করুন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এইখানে মনে পড়ছে কি, যখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা ফেরাউনের কাছে যান, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আমি ভালোভাবে কথা বলতে পারি না, আমার কথাতে একটু অসুবিধা আছে, আমি ভালো করে বলতে পারি না। তখন আল্লাহ বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি ওটা ঠিক করে দিচ্ছি, আপনি খালি বলতে থাকেন রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, আমার মুখের জড়তা দূর করে দাও, মানুষ যেন আমার কথা বুঝতে পারে। আচ্ছা ঠিক আছে, তাই করলাম। তো আপনাকে যাওয়া লাগবে ফেরাউনের কাছে। তখন বলছেন যে আমার ভয় হয়, না জানি কি করে ও। এক থাপ্পড় দিয়ে এক লোককে মেরে চলে এসেছি। তো চিন্তা করবেন না, ও কি বলবে আমি শুনবো, ও কি করবে আমি দেখব, আপনাকে যেতে হবে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আমার একাই যাওয়ার সাহস হয় না যে, তাহলে আমার ভাইকে সাথে দেন, হারুনকে। তাহলে বলছেন আচ্ছা ঠিক আছে, হারুনকে সাথে দিলাম, আপনি যা বললেন তাই মেনে নিলাম, তবে একটা কথা মনে রাখবেন, ওয়ালা তানিয়া ফি জিকরি, আমাকে ডাকতে অলসতা করবেন না। যদি আমাকে ডাকতে অলসতা করেন সব উল্টে দেব। আল্লাহ বলছেন যে আপনাকে আমি কাউসার দিয়েছি, অতএব আপনি দুটা কাজ করেন, সালাত আদায় করেন, কুরবানি করেন, আপনাকে আমি কত কিছু দিয়েছি। তা আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন, যা চালেন তাই দিলাম, দুই ভাই মিলে একটা কাজে অলসতা করবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এগুলো বলতে অলসতা করবেন না। দিনরাত বলবেন, জরুরি আদেশ। একজন নবীকে এভাবে বলছেন, ওনাকে ডাকলে খুব খুশি হন। আলহামদুলিল্লাহ খালি যদি বলেন, এমন খুশি বলছেন, যাও তোমার ব্যাগ নেকিতে ভর্তি করে দিন, যাও। আর যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলেন, তখন বলছেন যাও তোমার আকাশ জমিন ফাঁকা দেওয়া আছে, নেকিতে ভর্তি করে দিলাম। খুব খুশি, ডাকলে খুব খুশি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে এতই খুশি।
মানুষ একটু বুঝে না, মানুষ একটু বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর নবী সবচেয়ে দামি কি জিনিস আল্লাহর নবী, যেটা আমরা সঞ্চয় করে রেখে দেব দেখার জন্য, বেশ সুন্দর জিনিস, দামি জিনিস রেখে দেবো সঞ্চয় করে, এটা কি বলেন তো আল্লাহর নবী? তাহলে সবচেয়ে দামি হলো লেসানুন যাকের, ওই জিহ্বা যে জিহ্বা আল্লাহকে ডাকে, এটা হলো সবচেয়ে দামি, এটা রেখে দাও তো। তারপরে বলেছেন কালবন শাকের, ওই অন্তর যে অন্তর অল্পতেই খুশি, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের বাপ বেটার স্বভাব বলবো, বলেন। দুই বাপ বেটা গেছে বাজারে বেগুন বিক্রি করতে, বেগুন তো একটু দেরি হয়ে গেছে, তো সকালে দাম অনেক বেশি ছিল, তো 11টার দিকে গেছেন, দাম অনেক কমে গেছে। তো সারাদিন ওর বাপ খালি গালি দিচ্ছে, তোর স্বভাব, তোর কারণে আজকে হলো না, তোর কারণে হলো না, তুই দেরি করে গেলি, এই সেই। মানে ওর বাপ ঠান্ডাই হচ্ছে না, তার মানে ওর বাপ সন্তুষ্ট নয়। একবারও বলে না যাক ব্যাপারটা যা হয়েছে আলহামদুলিল্লাহ, অত চিন্তা করার কি আছে, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এর নাম হলো অন্তর খুশি হয়। সারা দিন লেগে আছে বেটার পিছনে, একটু দাম কম পড়ে গেছে সেই জন্য। কলবুন শাকের। দ্বিতীয় দামি সঞ্চিত সম্পদ হলো ওই অন্তর যে অল্পতেই খুশি। আর 3 নম্বরটা হচ্ছে আপনার বউ। সবচেয়ে ভালো বউ ওই যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। কি সহযোগিতা? বড় মাছ কিনে নিয়ে চলে এসেছে স্বামী, তো এত বড় মাছ কিনলে কি করে? ওটা তলিয়ে দেখতে হবে, টাকা তো তুমি নিয়ে যাওনি। স্কুল থেকে আসার সময়তে ওই ফর্ম ফিল আপের টাকা ছেলে দিয়েছে ওর হাতে, মাস্টার মানুষ, তখন 3000 টাকা দিয়েছে, 2000 টাকা রেখে 1000 টাকা নিয়ে বড় একটা মাছ নিয়ে চলে এসেছে। বউকে এখন খোঁজ নিতে হবে যে এত বড় মাছ আনলো কি করে, এটা খোঁজ নিতে হবে। মনে আছে একদিন বলছিলাম যে বাড়িতে একটা লাউ নিয়ে এসেছে, কে যে নিয়ে এসেছে বোঝা যায় না। তো আব্দুল্লাহ রামা বলছে লাউটা আসলো কোথা থেকে, কিভাবে, আমি তো বুঝতে পারলাম না। তো তাহলে মাসুমকে জিজ্ঞাসা করে দেখি, মাসুম লাউ বাড়িতে আসলো কি করে, ড্রাইভার। তো ওস্তাজি ও তো জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ওই গার্ড, ওই পাহারাদার এটা গাড়িতে দিয়ে দিয়েছি। বলছি, বলো কি তুমি, আমরা তো প্রতিষ্ঠানে জিনিস খাই না। এবারে নিয়ে যাও, তুমি নিয়ে যাও, নিয়ে যাও। 3 দিন পরে ড্রাইভার ওই লাউটাও নিয়ে গেছে বাড়িতে। আমরা যদি বুঝতে পারি যে এটা প্রতিষ্ঠানের জিনিস, তাহলে আমরা ওটা খাবো না, ওটা আমরা খাই নাই।
ইনশাআল্লাহ। তো আপনি একজন এই বাড়ির স্ত্রী, আপনি একটা সংসার পরিচালনা করেন, আপনার একটু হোশ বুদ্ধি হবে না যে স্বামী এত বড় মাছ আনলো কোথা থেকে? তারপর রাত 12টায় আপনি যান, আপনার স্ত্রী কিছুই বলে না, তুমি রাত 12টায় থাকলে কোথায়? এটা কি করে হয়? ও মা নয়, ওই মা দিয়ে সংসার চলবে না, ওই স্ত্রী নয়, ওকে পরিবর্তন করতে হবে। আমি পরিবর্তনের জন্য আদেশ করিনি, তবে মনে থাকবে কি না, চট করে একটা মাথায় কথা এসেছে, সেজন্য বলে রাখছি যেটা কত প্রয়োজন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে ওখানে দাঁড়িয়ে আছো কেন? যে যেখানে আছেন আপনারা রাস্তাঘাটে কোথাও চলাচল করবেন না। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, একটু নিজেকে শরমবোধ ইতস্তবোধ করবেন যে আব্দুর রহিম সাহেব কথা বলছেন, আমি এখানে দাঁড়িয়ে থাকি কি করে? এইটুকু লজ্জার আমি দাবি করি আপনার কাছে। আর কষ্ট করে আপনি এজন্য এসেছেন, অতএব রাস্তাঘাটে কোথাও দাঁড়িয়ে না থেকে দ্রুত এসে বসে যাবে। আর আসার সময় তো বউকে সংশোধন করে নিয়ে আসতে হতো। আপনাকে বলছি, এদিকে দেখেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূলের সাথে একবার যুদ্ধ করে আসছিলাম, এখন মদিনায় ঢুকবো। আল্লাহ রাসূল বলছেন, এ থামো থামো থামো, এখন কেউ মদিনায় ঢুকতে পাবা না, এইখানে থামো, আমরা সকালে যাব, এখানে রাতে থেকে যাব। তো জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তখন আল্লাহ রাসূল বলছেন, আচ্ছা আচ্ছা, বিকরানাম সাইয়্যিব, তুমি যে নতুন বিবাহ করেছো, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? একটার মধ্যে আর একটা। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সাইয়্যিব, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, আরে হাল্লা বিকরান তুলায় বা তুলায় বোকা, তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এই পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এবার জাবের যেটুকু বলছেন সেটুকু আপনার প্রয়োজন, আপনার স্ত্রীর প্রয়োজন, খুব জরুরি। এবার দেখুন উনি কি বলছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমার বাপ উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, 6টা মেয়ে রেখে, 6টা মেয়ে, আমার 6টা বোন, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা অপছন্দ করেছি। না, আমার বোনদের সমবয়সের মেয়ে আমি বিবাহ করব না। তার 4টা কারণ।
আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করব না আমি, তার চারটা কারণ। এই চারটা কারণ আপনার স্ত্রীর মধ্যে থাকতে হবে বাধ্য। মনে রাখবেন, আজকে গিয়ে বলে দিবেন। আপনার স্ত্রী ওখানে বসে আছে কিন্তু গল্প জমিয়েছে, আমার এই কথা ধরে রাখতে পারবে না। এক, লেতুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের শিষ্টাচার দিতে পারে। শিষ্টাচার। আপনার মেয়েটা ক্লাস 10-এ পড়ে, ওই যে মাথায় কাপড় না দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলেন এটা কোন শিষ্টাচার? বলেন এটা কোন শিষ্টাচার? তাহলে এখন ধরতে হবে যে আমার বউ খারাপ, নইলে এরকম কেন? আপনার ছেলেটার 4-5-এ পড়ে, দেখেন প্যান্টটা টাকনুর নিচে আছে, তো আপনার স্ত্রী তো ওটা পায়জামাটা পরিষ্কার করে বাচ্চার গায়ে তুলে দেয়, তো টাকনুর নিচে গেল কি করে? আপনার স্ত্রী তো বলে না। বলেন তো এটা কোন শিষ্টাচার? বলেন এটা কোন শিষ্টাচার? আপনার স্ত্রীর সামনে রোজ আপনার বাচ্চা বাম হাতে পানি খাচ্ছে, আপনার স্ত্রী কিছুই বলে না, বলেন এটা কোন শিষ্টাচার? আপনারা যখন বাড়িতে ঢোকেন, আপনার ছেলে মেয়ে যখন ঢোকে, তখন আপনার স্ত্রী কিছুই বলে না। আব্বু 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 সালাম দাও, নিচে যাও যাও, পিছাড়ো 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 পিছাড়ো, দরজায় গিয়ে সালাম দিয়ে আস, আপনার স্ত্রী বলে না। বলেন তো এটা কোন শিষ্টাচার? আপনাদের বাড়িতে যে গরু গাভীটা আছে না, সেও তো রাতে গোহালে যায়, ঢোকে বাড়ির ভিতরে, তখনও সালাম দেয় কি? তো সালাম দেয় না, ও যে গরু, তা আমিও যদি নেয়। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুয়া আজাল, বরং তার চেয়ে খারাপ। গরুও তো রোজ আমাদের গোহালে ঢুকছে, আমি ধরে নিয়ে যাই। আমার নিজের কথা বলছি, আমার আব্বা তো কৃষক মানুষ, আমরা তো গরু প্রত্যেক দিনই ভেতরে করতাম, বাইরে করতাম, তো একদিনও গরু সালাম দেয় নাই, ঢোকার সময় তো একদিনও বলে না যে আসসালামু আলাইকুম, তা আমিও যে বলি না, এটা কোন শিষ্টাচার? আমি আবার পিছনে চলে আসলাম, আমি আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করিনি, এক, যাতে করে আমার বউ আমার বোনদের কি করতে পারে? শিষ্টাচার দিতে পারে। দুই, অলে তুয়াল্লেমাহুন্না, আমার বউ যেন তাদেরকে শিখিয়ে দিতে পারে দিন ধর্ম, সলাত, সিয়াম, যাকাত, নামাজ, রোজা, দোয়া, কালাম, যাতে করে আমার বউ আমার বোনদের কি করতে পারে?
শিখিয়ে দিতে পারে। দুই। তিন, ওয়ালিতুরাজ্জিলাহুন্না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। সৌদি আরবে মেয়ে মানুষ যেদিন জন্মের সপ্তম দিনে মাথা নেড়ে করে, আর মাথার চুল ছোট করা ওটা হারাম মনে করে, হারাম। মেয়েদের চুল ছোট করা হারাম। তাহলে ছোট অবস্থাতে মাথায় বড় বড় চুল হয়ে যাবে। তখন মায়ে ওই চিরুনি করে চুলকে একবারে লাঠি নিয়ে বসে, সবসময় চুলকে পরিপাটি করে রাখে মা। তো বাংলাদেশে তো চুল ছোট করে রেখেছে, ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে মেয়ে ক্লাস 10। তখন আলাইহিন্না, আমার স্ত্রী যেন ওদের উপরে সবসময় পাহারা হিসাবে। তো একটু কথার কথা, এখানে আপনার স্ত্রী মাগরিবের ফরজ সালাত আদায় করেছে, এখন সুন্নাত পড়তে যাচ্ছে, আল্লাহু আকবার। এই সময় তো আপনার ছেলেটা বাড়িতে ঢুকছে, আসসালামু আলাইকুম। সেদিন 10 মিনিট লেট হয়ে গেছে ঢুকতে, আপনার স্ত্রী এখন আর সুন্নাত পড়তে পাবে না। আগে ডাকতে হবে, আব্বু শোনো, 10 মিনিট দেরি হলো কেন আব্বু, ওটা আমাকে বুঝিয়ে বলো। এইটা বুঝতে হবে, এইটা জানা ফরজ। আর আপনার স্ত্রীর এখন সুন্নাত পড়াটা সুন্নাত। বুঝাতে পারিনি। ছেলে দেরি করলো কেন, এই খবরটা নিতে হবে, এটা আপনার স্ত্রীর জন্য ফরজ। আর সুন্নাত পড়তে যাচ্ছিল, এটা সুন্নাত। কেননা এ পরিবারের বাচ্চাগুলি ওর উপরে নির্ভর করে। জাবের বলছেন যে আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করিনি চারটা কারণে। তখন আল্লাহ রসুল বলছেন, বারাকাল্লাহু লাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন, আল্লাহ তোমাকে বরকত দান করুক, তোমার উপরে বরকত দান করুক, তোমার বউ সহ তোমাকে কল্যাণের উপরে একত্রিত করুক। বারাকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ রসুল অনেক দোয়া করলেন। এদেশে একটা বই পাওয়া যায়, আদর্শ পরিবার, নাম শুনেছেন কি? কি কিনেছেন? বা আমাকে পড়তে বলিয়েন না, অন্তত 10 বার পড়তে হবে, 10 বার, অন্তত 10 বার। আমাদের দেবেন্দ্র হাই স্কুলের মাস্টার একজন, বাক্যের মাস্টার, খুব অঙ্ক ভালো বুঝতেন। তো আমাকে একদিন বলছেন, আব্দুর রাজ্জাক, তুমি এই মরণ একদিন আসবে এ নামে বই লিখলে কেন? মরণ তো আসবে, এটা তো কমন কথা, এটা কোনো নাম হলো? আপনি পড়েন তো। তো বলছি, আব্দুর রাজ্জাক, আমি বইটা 10 বার পড়েছি। এই হাদিসটি আদর্শ পরিবার বই আছে। মধ্যেখানে চট করে কথাটা মনে পড়ে গেল, তাই হাদিসটা আপনার সামনে দিয়ে রাখলাম। হাদিসটা বুখারী মুসলিম। পুরো কাজটা আপনার বউয়ের উপরে নির্ভর করছে। এক, শিষ্টাচার, দুই, শিক্ষা, তিন, চিরুনি করা, চার, প্রস্তুত থাকা। গোটা পরিবারটা, আপনি তো গেছেন জমিতে চাষ করতে, কাজ করতে, দিয়ে জয়পুরহাটে মহিলারা কি মাঠে কাজ করে নাকি স্বামীর সাথে? করে না তো, তাই না? কোনো কোনো ডিস্ট্রিক্টে আবার কিছু করে তো। এটা আপনার স্ত্রী তো বাড়িতে আছে। এখন এই পরিবারটাকে কঠোরভাবে দেখতে হবে, দেখবে কে? আপনার স্ত্রী। দেখেন, এই হাদিসটা কিন্তু বুখারী মুসলিম। একটা হাদিসই যথেষ্ট ছিল যদি আপনি একটু ভাবতেন বউ নিয়ে, ছেলে মেয়ে নিয়ে। কিন্তু আপনার স্ত্রী হলো চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে হস্তিনী, ও হস্তিনী, ফোড়।
খাই ঘুরে বেড়াই, এই বাড়ি ওই বাড়ি, তাড়াহুড়া করে একটু ভাত তরকারি রান্না করে, চাউল পড়ে গেলে ওখানে পড়ে থাকে। এ ফহর হস্তিনী, একে দিয়ে হবে না। দেখেছেন, আমার বউ যেন তাদের উপরে প্রস্তুত থাকে, তার সব কাজকর্ম, বাচ্চাদের কাজকর্ম আমার চোখের বউয়ের উপরে হতে হবে, আমার বউয়ের চোখের উপরে হতে হবে। চারটা কারণ উল্লেখ করে মনে থাকবে কি? আপনি একবার নিজে সিরিয়াল দিয়ে দেখেন তো। আব্দুর রাজ্জাক সাহেব, দেখি আমি একবার সিরিয়াল দিয়ে। এক, শিষ্টাচার। তো শিষ্টাচার তো আমি বুঝিনি, কেন বুঝলেন না? ওই যে ডান হাতে পানি পান করা একটা, সালাম দেওয়া একটা, প্যান্টটা উপরে রাখা একটা, বড় মানুষ বাড়িতে ঢুকলে তাকে বসতে দেওয়া, কোনো মহিলা আসলে আম্মা একজন মহিলা আসছে, আম্মা আপনি মাথায় কাপড় দেন, একজন মহিলা ভিতরে ঢুকছে, আম্মা ওই যে আব্বা এই কথা বলে গেছেন, সব সুন্দর করে নিয়ম কানুনগুলো আপনার ছেলে মেয়েকে আপনার স্ত্রী শিখিয়ে দিবে, তার নাম শিষ্টাচার। আর শিক্ষা দিল মানে আব্বু বলো তো কি বললে, হচ্ছে পানি যে পান করলে কি বললে আব্বু, শিক্ষা। তারপর চিরুনি করা, তারপর হলো প্রস্তুত থাকা, মানে সবগুলো ঠিকঠাক করে কিনা, ঠিকঠাক পড়তে বসে কিনা, ঠিক মতো যায় কিনা, ঠিক মতো সলাত আদায় করেছে কিনা। আমি মনে হয় বুঝাতে পারি না কথা। চারটা মনে থাকবে না মনে হয়? মনে থাকবে? হাদিস কিন্তু বুখারী মুসলিম। সূরা যাতে অন্তত তিনটে আয়াত আছে, সেটি হলো সূরা। আয়াত, আয়াত হচ্ছে চিহ্ন, আয়াত মানে চিহ্ন। দুই আয়াতের মধ্যে একটা গোলাকার চিহ্ন দেওয়া হয়, তাকে বলা হয় আয়াত। একটি আয়াত থেকে আরেকটি আয়াতের মধ্যে পার্থক্য করার জন্য আয়াতগুলি দুই ভাগে বিভক্ত। কোরআন মাজিদের আয়াতগুলি দুই ভাগে বিভক্ত। একগুলির নাম মুহকাম, মানে স্পষ্ট, নগদ। দেখবেন, দেখান দেখি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহ সমাদ, আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। এটা হলো নগদ। আর এক ধরনের আয়াত আছে, তার নাম মুতাশাবিহাত, অস্পষ্ট, তার অর্থ দুনিয়ার কেউ জানে না। যেমন দেখবেন সূরা বাকারাতে আলিফ লাম মিম এই কথার তিনটা অক্ষরের উপর একটা আয়াত দেওয়া আছে। আপনি বাড়িতে গিয়ে দেখেন এই আয়াতটার অর্থ কি, আলিফ লাম মিম এই আয়াতটার অর্থ কি, তো হা তারপরে একটা আয়াত, এই আয়াতের অর্থ কি, ইয়াসিন তারপরে একটা আয়াত, এই আয়াতের অর্থ কি, কাফ হা আইন ইয়া সদ এই অর্থ কি, এই অর্থ পৃথিবীর কেউ জানে না।
এর নাম মুতাশাবিহাত, অস্পষ্ট। কেউ যদি অর্থ করতে যায় তাহলে বুঝতে হবে তার পা পিছলে গেছে, ও ভুল করেছে। কোরআন মাজিদে আয়াত দুই ভাগে বিভক্ত। কোরআন মাজিদের নাম প্রায় 55টি রয়েছে, তার মধ্যে এই নামটা ঠিক আছে, আল কোরআনুল কারিম। কোরআন শরীফ, শরীফ নামটা 55টার মধ্যে পড়েনি, ওটা মানুষ গায়ের জোরে চালাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো বলে গায়ের জোরে করছে, ও গায়ের জোরে ভাষা বুঝেন কি? ওটা আমরা ওখানে বলি। তো এই শরীফ নামটা এ দেশের লোক কিভাবে চালাইছে? গায়ের জোরে চালাচ্ছে। এই বিশাল কোরআন মাজিদে আছে কি? কোনোদিন কি হিসাব নিকাশ করেছেন? আমাদের এসব তো আরবি বুঝি না, তো ও তো চিন্তা ভাবনা করতেও পারি না। কথাও ঠিক। এই বিশাল গ্রন্থ 30 পারা, এতে আছে কি? 2-1 মিনিট কথা বলি, 2-1 মিনিটে বোঝা যাবে কি আছে। প্রথম যেটা আছে সেটা হলো শুধু আল্লাহর ক্ষমতা। পাতাই পাতাই যেখানে সেখানে বলছেন আকাশের মালিক কে, আকাশের জমিন, জমিনের মালিক কে? আমি আল্লাহ। তার ক্ষমতা দেখাতে গিয়ে প্রথম যেটা ব্যবহার করেছেন আল্লাহ সেটা আকাশ জমিন। কে বানাতে পারে আকাশ? আমি পারি। নমুনাবিহীন আমি আকাশ তৈরি করেছি। কারো আকাশ বানানো ছিল সেইটা দেখে আমি করিনি, আমি নমুনা ছাড়াই নিজে নিজে তৈরি করেছি। কেউ পারে বানাতে? আমার শক্তি আছে, আমি পারি। জমিন বানাতে পারে কেউ? আমি পারি। নমুনাবিহীন জমিন বানিয়েছি, স্তম্ভ ছাড়াই আকাশ রেখে দিয়েছি। কেউ একটু দেখুক না বারবার, কোনো ছিদ্র পাওয়া যায় কি, ফাটল পাওয়া যায় কি, অমিল পাওয়া যায় কি? মরা পর্যন্ত চিন্তা ভাবনা করলে কেউ ফাটাল কেউ অমিল দেখতে পাবে না। চ্যালেঞ্জ করে বলেছে। ক্ষমতা দেখানোর জন্য পুরো কোরআন মাজিদে পাতায় পাতায় যেখানে সেখানে পৃষ্ঠে পৃষ্ঠে সুরাই সুরাই খালি দেখাচ্ছেন আকাশের মালিক আমি, জমিনের মালিক আমি, নমুনাবিহীন তৈরি করেছি, স্তম্ভ ছাড়াই রেখে দিয়েছি, আমি পাহাড় দিয়ে জমিনকে শক্ত করে দিয়েছি। এইটা গোটা কোরআন মাজিদে খালি এগুলো দেখতে পাবেন। দুই, সত্যি শক্তি প্রয়োগ করতে গিয়ে দেখিয়েছেন চন্দ্র সূর্য কিভাবে আসে, কিভাবে যায়, কিভাবে কমে, কিভাবে বেশি হয়, কিভাবে চলে, কোন কিভাবে যায়, কিভাবে আসে। কেউ পারে কি থামাতে? কেউ একদিন থামিয়ে দেখে না কেন? শক্তি দেখাতে গিয়ে দেখিয়েছেন চন্দ্র সূর্য। আপনাদেরকে একটু আগিয়ে বসার জন্য অনুরোধ জানাচ্ছেন। আসেন, একটু আগিয়েই বসেন। জি, সামনে।
জি, সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা শক্তি দেখাতে গিয়ে কোরআন মাজিদে দ্বিতীয় যেটা দেখিয়েছেন সেটা চন্দ্র সূর্য, মানে কেউ তার নাগালে যেতে পারবে না, একবারে ভিন্ন ধরনের ক্ষমতা। সূরায় সূরায় পৃষ্ঠায় পৃষ্ঠায় এগুলো দেখাচ্ছেন। 3, রাত দিন কিভাবে আসে, কিভাবে যায়, কিভাবে কমে, কিভাবে বেশি হয়, নিজের শক্তি দেখাতে গিয়ে আল্লাহ কোরআন মাজিদে দেখিয়েছেন রাত দিন। 4, মাঝে মধ্যেই বলবেন অনাবাদ জমিতে বৃষ্টি বর্ষণ করেছি, ঘাস গজিয়েছি, শস্য উৎপাদন করেছি। কে পারে উৎপাদন করতে? আমি পারি, কেউ পারে না। আমি যদি অনাবাদ জমিতে পানি দিয়ে ঘাস গজাতে পারি, তাহলে তুমি যে একেবারে মাটিতে মিশে গেছো, হাড়হাড্ডি কিছুই নাই, আবার আমি তোমাকে বানাতে পারি। অনাবাদ জমিতে যদি আমি বৃষ্টি দিয়ে ঘাস গজাতে পারি, তোমাকে আবার আমি বানাতেও পারি। এইটা যদি পারি, ওইটাও পারি। এই চারটা জিনিস ধারাবাহিকভাবে কোরআন মাজিদে তিনি ক্ষমতা প্রয়োগ করেছেন। 5, তারপরে বলেছেন আমি পরাক্রমশালী আজিজ, আমার শক্তি ভিন্ন ধরনের, কারো শক্তির সাথে মিল নেই। যা ইচ্ছা তাই করতে পারেন তিনি। ইচ্ছা করলে কুন ফায়াকুন বললেই হয়ে যাবে, হও হয়ে যাবে। লোকজন লাগবে না, কলকারখানা লাগবে না, মানুষজন লাগবে না, ফেরেশতা লাগবে না, জিবরাইল মেকাইল কাউকে লাগবে না, খালি বলবেন হ হয়। আমি আদ সামুদকে ধ্বংস করে দিয়েছি। ওলা বাহা, সে পাল্টা বিচার করবে না কি এ ভয় আল্লাহ করেন না। বড় বড় জাতিকে, আদ জাতিকে, সামুদ জাতিকে, ফেরাউনকে, নমরুদকে, আইকাবাসীকে, শক্তিশালী জাতিকে আমি ধূলিসাৎ করে দিয়েছি। কেউ কোনোদিন আমাকে ঠেকাতে পারেনি, কেউ আমার বিচার করবে এই পরোয়া আমি করি না। যেখানে সেখানে বলছেন আমি আজিজ পরাক্রমশালী, আমি হাকিম প্রজ্ঞাময়, হিসাব করে কাজ করতে পারি, আলিম আমি বুঝে সুঝেই কাজ করি, আমার নাম আলিম। যেখানে সেখানে পাতায় পাতায় খুললে খুললে পাবেন আলিম, হাকিম, আজিজ, এ দিয়ে ভরে ফেলে দিয়েছে।
ক্ষমতা দেখিয়েছেন এই ধারাবাহিক চারটে জিনিস উল্লেখ করে। তারপরে দ্বিতীয় যেটা দেখিয়েছেন, কোরআন মাজিদে দেখিয়েছেন Rahman রাহিম, দয়ালু প্রেমময়, গাফফার গাফুর, আমি খুব ক্ষমা করতে পারি, আমার নাম গাফুর, আমার নাম রহমান, আমার নাম রাহিম। রহমান আর রাহিম আর গাফুর আর গাফফার আর রউফ আর অদুদ দিয়ে কোরআন মাজিদকে ভরে ফেলে দেওয়া আছে। তুমি পাপ করেছো তাতে কি হবে? আমার নাম গাফফার, খালি একটু বলো না যে আমার ভুল হয়েছে, আমি তোমাকে ক্ষমা করে দেবো। আমার নাম গাফুর, আমি বেহিসাব ক্ষমা করতে পারি, ক্ষমা করার সময় আমি পরোয়া করি না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দাওয়াউতানি ওয়া রাজাউতানি, এ আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে আছি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করি। আদমের ছেলে মেয়েরা শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে আছি, তুমি যেভাবে আশা করো আমি সেভাবে পূর্ণ করি। মা দাওয়াতানি ওয়া রাজাউতানি ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তোমার আশা পোষণ করতে। তুমি মুচে হও নয় মেথর হও নয় বিত্তশালী হও, তুমি যেভাবে আমাকে বলো আমি সেভাবে আছি। ইয়াবনা আদম ওয়া বালাগাত যুনুবুকা আনানাস সামায়ে, এ আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে, ফাস্তাগফারতানি, এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাক, আমি তোমাকে ক্ষমা করে দেবো। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আমার নাম গাফফার, আমার নাম গাফুর, আমার নাম রাহিম, আমার নাম রহমান, আমার নাম অদুদ প্রেমময়, তোমার সাথে আমি আছি। তুমি একটু আগালে আমি তার চেয়ে বেশি আগিয়ে যাই, তুমি এক হাত আগালে আমি দুই হাত যাই, তুমি স্বাভাবিক হাঁটলে আমি আরেকটু জোরে হাঁটি, তুমি যখন দৌড়িয়ে আসো তখন আমি ঝাঁপিয়ে যাই। তুমি যেভাবেই চলো আমি তার আগে আগে চলি, তোমারটাই আমি করি। তুমি আমাকে খালি একটু বলো না, তোমার পাপকে আমি পরোয়া করি না। কোরআন মাজিদ ভরে ফেলে দিয়েছেন আল্লাহ গাফফার, গাফুর, রাহিম, রহমান দিয়ে। কে একটু পড়ে না, কে একটু বুঝেও না, এটি পড়ার প্রয়োজনও মনে করে না, সুন্দর করে কাপড় দিয়ে জড়িয়ে ঢেকে রেখে দিয়েছে, রমজান মাসে পড়বে।